প্রায় কোটি টাকা মূল্যে নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার উদ্ধারে সাফল্য পেল মালদার কালিয়াচক থানার পুলিশ। ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল দুই মাদক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীদের মধ্যে একজনের নাম রায়হান শেখ, বয়স আঠাশ বছর এবং অপরজনের নাম মানজারুল আলী, বয়স আঠেরো বছর। দুজনেরই বাড়ি মালদার কালিয়াচক থানা এলাকায়। শুক্রবার রাতে তারা কালিয়াচকের বালিয়াডাঙ্গা এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় বিশেষ সূত্রে খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ বালিয়াডাঙ্গা এলাকায় অভিযান চালিয়ে তাদের পাকড়াও করে। তল্লাশি ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় দু কেজি ছশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য এক কোটি টাকা। ধৃতরা কোথা থেকে বিপুল পরিমাণ মাদক পেল, কোথায় পাচার করতে যাচ্ছিল, এই পাচার চক্রে আর কেউ বা কারা জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্তের স্বার্থে শনিবার ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে মালদা জেলার আদালতে পাঠানো হয়।
আমি না হলে চলে যাবো বাড়ি, থাকবো নাকি? কেমন করে কাজ করছেন কে ছদিন চার পাঁচ। থাম।